হাতে। ক্যা বাত, ক্যা বাত, বাও, 100 টাকা চাউমিন, এটা চিকেন। তোমার দেখতে তো হাতির মতো না, তাহলে হাতিদা কেন হলো? এই হচ্ছে সেই হাতিদা। হাতিদা তোমাকে দেখতে তো হাতির মতো না। কিনছো? আজকে তো চলে যাবো কালকে, আবার কি কিনছো?
আরে ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য থালা কিনবা?
না না, কিনবো না, দেখছি।
এবেলা ওরা খাবে ধোসা, খাক একটা ধোসা, ওরা ট্রাই করতে ধোসা নিচ্ছে। আবারও আসতে হলো বাবার জন্য, বাবার নেফ্রোলজি ডিপার্টমেন্টের বিবেক স্যারকে দেখাতে হবে, উনি লাস্ট অ্যাডভাইস দেবেন। এখন বাবাকে লাগবে না যদিও, আমি তাই হেঁটে হেঁটেই চলে এসেছি। ভাই খরচা বাঁচাতে হবে ভাই, অনেক বেরিয়ে গেছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক হেঁটে হেঁটেই চলে যাই। আর রাত্রিবেলা কি জমজমাট হয়ে যায় দেখো। আজ এই শেষ নাইট, কালকে তো আমরা চলেই যাবো, তাই 500 গ্রাম চাল নিয়ে নিচ্ছি। বাস দেখো কত লোক, কমপ্লিটেড। কালকে চলে যাবো বলে আজ এই 500 গ্রাম চাল লাগছে, ফালতু নিয়ে লাভ নেই, শেষ হয়ে যাবে, নষ্ট হবে, না হলে নিয়ে যেতে হবে টেনে টেনে চাই। আচ্ছা দেখো কি সুন্দর সবাই এসছে, ওয়াও দারুণ। কারা কারা এখানে এসে চার্জ দেখেছো এরকম বলো? চেন্নাইতে। নাইটে মাসি আর মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি অলরেডি সন্ধেবেলা, আজকে শেষ দিন। কি মা মিলে প্ল্যান করেছে ওরা ধোসা খাবে, ওই বেলা আমি ধোসা খেয়েছি, এই বেলা ওরা খাবে ধোসা, খাক একটা ধোসা, ওরা ট্রাই করতে ধোসা নিচ্ছে। চলো দেখো টেস্ট করো। আচ্ছা এখন ধোসা কেমন? এখন মাও নেবে ধোসা, এখন ধোসা খেতে খেতে ধসে যাবে। আর ধোসা কি অবস্থা! তুমি টক যদি দিয়েছো,
শুধু ধোসা দেবো,
এরা সব রাত্রে ডিনার করছে ধোসা খেয়ে। বাবা আমি তো কলায় সব। কেমন লাগে তোমার ধোসা? জীবনে প্রথমবার নাকি? এটা আগে খেয়েছো? এটা আগেও নাকি খেয়েছো? হ্যাঁ,
মুড়িয়ে মুড়িয়ে মশলা ধোসা। মশলা ধোসা খেয়েছে।
ওটা মশলা মানে আলু পুর থাকে না ভেতরে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো লাগে আমার।
ওটাই ভালো লাগে মাসি, কিন্তু এখানে পাইনি, কি করবে। নাকি চাউমিন এখানে আছে, একটু কলকাতার চাউমিন খাবো। অনেকদিন ধরেই ভাবছি খাবো খাবো, কিন্তু যখন এখানে আসি তখনই বন্ধ হয়ে যাচ্ছে, কি করা যাবে। চলো ইচ্ছা ছিল এখানে একটা চাউমিন খাবো, বাট এই চাউমিন এখন চিকেন চাউমিন রেডি করছে ভাই। ভাই এখানে লিখে রেখেছে কলকাতার চাউমিন, কিন্তু ও নিজেই বিহার থেকে এসছে। ওকে, চাউমিন এখন আমার হাতে। ক্যা বাত, ক্যা বাত, বাও, 100 টাকা চাউমিন, এটা চিকেন এগ দিয়ে চাউমিন। চাউমিনের দোকান কিন্তু এখানে, আর আমার হাতে egg chicken chowmein, Chennai special egg chicken chowmein, সবজি মার্কেটের সামনে, 100 টাকা দাম। ক্যা বাত। ওই চিকেন চাউমিনটা খেয়েই মনে হলো যে এখানে সব থেকে বেস্ট, এটাই আমাদের কলকাতার মতন লাগছে, সত্যি অনেস্টলি ভালো লাগছে। পরে একটা শান্তির মতন খাবার পেলাম এই জায়গায় থেকে। এই দোকানটা তোমরা আসতে পারো, এই হচ্ছে মার্কেট, এই হচ্ছে দোকানটা, খেতে পারো, ভালো। কিনে নিয়েছি, জাস্ট ওয়েট। তো বাই, সো then done. And আমি আর কি বলি, আজকেই লাস্ট রুটে নিচ্ছি এখান থেকে। কালকে তো ভাই আর এখানে নেই, কালকে টাটা বাবাই। দেখছি এখন কি সব কিনছো? আজকে তো চলে যাবো কালকে, আবার কি কিনছো?
আরে ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য থালা কিনবা?
না না কিনবো না, দেখছি।
ও আচ্ছা, পাউরুটি কিনতে এসেছিলাম আমি, ঠিক আছে, কালকে তো চলে যাবো, তো মানে পাউরুটি নিতেই হবে কিছু টিফিনের জন্য। তো দুর্গাপুরের হাতিদার সাথে কিন্তু এখানে আমার খুব ভালো পরিচয় হয়েছে এবং খুব মজা হয়েছে। আর হাতিদা, আমি না কি হলো তোমার দেখতে তো হাতির মতো না, তাহলে হাতিদা কেন হলো? এই হচ্ছে সেই হাতিদা। হাতিদা তোমাকে দেখতে তো হাতির মতো না, হাতি হয়ে গেল কেন?
হাতির মতো নই, হাতি আমার টাইটেল হাতি, কিন্তু সবাই হাতি বলে ডাকে ভাই, ভালোবেসে তোমার মতো সবাই ডাকে, সবাই মজা পায় হাতি বলে, সবাই মজা, হাতি বলে কেউ চেনে না আমাকে, হাতি বলে সবাই চেনে।
আর তাতে উনি মজা পায়, হাতি বলে সবাই। আচ্ছা, দুর্গাপুরের হাতিদাকে কারা কারা চেনো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, উনি খুব ফেমাস ওখানকার, আমি শুনলাম।
অবশ্যই কমেন্টসে জানাবে।
আর এই হচ্ছে যে কি বল দিদি, এই আর এক দিদি, কেমন আছেন আপনারা? ভিডিওস ভালো লাগে? আর
একদম ভালো লাগে। কাটোয়া
কাটোয়া, কাটোয়া আমার বন্ধু আছে রাহুল মুখার্জি, ও আমার খুব কাছের বন্ধু, তো ওইখানেই ওর বাড়ি। আমি মানে প্রপার জায়গাটা বলতে পারছি না। কাটোয়ার বাসিন্দা আপনারা, খুব ভালো, খুব ভালো।
আমরা এসেছি, তোমার সঙ্গেও দেখে এখানে ভালো লাগলো, পরিচয় হয়েছে।
Thank you, thank you so much.
তোমার বাবা ভালো থাকুক, তো গোটা পরিবার ভালো থাকুক।
কচি করে,
ঠিক করে।
কিন্তু কচি করে কলা আমি এখানে খেতে পাচ্ছি না। কচি করে কালকে বাড়িতে গিয়ে মানে কচি করে খাবো আর কি, বিশ্বাস করো।
আর কালই তোমার খাবার ঠিক আছে।
আমি কিন্তু তুমি হাতি না, তোমার নাম হাতি, কিন্তু আমার নাম হাতি না, কিন্তু আমি সত্যি সত্যি হাতি।
তাহলে আমার বডিতে না না, আমার বডিতে কম কিন্তু নামে বেশি, হাতি বলে, কিন্তু সেটা নাম নয়।
তুমি কেন এত খাওয়াচ্ছ আমাকে? আর আমার বডিতে বেশি নামে নেই কলা। দা আপনি কি ধোসা খাচ্ছেন নাকি? তো ধোসার সাথে কি খাচ্ছেন?
দোসার সাথে শুধু ওই যে টক দই আর ইসে
টক দই। কোনো তরকারি ফরকারি দেওয়া যাবে না, এই নিয়ে তো মায়ের সাথে আমার ঝামেলা লেগে গেল।
সব এনেছি, কিন্তু দিইনি কিচ্ছু, সাম্বার টাম্বার ধোসা না, এমনি ধোসা।
কিচ্ছু দেওয়া যাবে না, মশলা ধোসা তো দেওয়াই যাবে না। আলু যেখানে সেখানে বই থেকে রাখা যাবে না। আর ওইটার ভেতর টক আছে, যেটা পাটা হরে কৃষ্ণ হয়ে যাবে, তাই ওসব কিচ্ছু দেওয়া যাবে না।
না না সাম্বার দিলাম না তোর জন্য,
সাম্বার টাম্বার কেমন লাগছে ধোসা?
ওই যে আমি রেখে দিয়েছি। এমনি পথে এখানে বাথরুম যাচ্ছিস কি
ভালো তো লাগবেই। কিন্তু পৈতার ইনসুলিন নেওয়ার পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। পৈতার খাওয়া দাওয়া আজকে টক দই,
এই পটল ভাজাটা দিয়ে দে।
সাথে রয়েছে সেদ্ধ ডাল আর দোকানের কেনা রুটি, কারণ রুটি তো আর এখানে বানানো পসিবল না বন্ধুগণ। তাই কেমন লাগছে দাদা? ভালো, তা তো লাগবেই। আগামীকাল এই সময় আমরা আকাশে আছি, আর আমরা তারপরেই নেমে পড়ছি। বাস পটল ভাজা চলে যাচ্ছে, শালি আদিগর বালি,
এই বুঝুন ভাত খেয়ে নে। কালকে শাড়ি চলে যাবে।
ব্যাস কবি কলম তুলে দেবে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব এরকম ভাবে হচ্ছে। দেখো এদিকে ফুলকপি ডাল দিয়ে ভাত দিয়ে মা মেখে দিয়েছে, আমি বললাম একটু চামচটা দাও। আজকে লাস্ট নাইট এর শেষ রাত্রে আমাদের খাবার দাবার ডাল ভাত আর ফুলকপি ভাজা। এই যে এরকম ভাবে এখন খাবো। ওই যে বসে পড়েছে, এই যে বসে পড়েছে, এই যে আমি।
একটু করে নে।
জোর জুলুম করে খেতে হচ্ছে, ভাতটা নষ্ট হয়ে যাওয়ার ভয়। কি আর বলবো মাসি?
নষ্টের বাড়ি দাঁত দিয়েও যায়নি ভাত।
হ্যাঁ,
নষ্ট একটুকু হয়নি।
নষ্ট একটু হয়নি, নষ্ট হওয়ার ভয়ে বললাম।
ও।
এই খেতে হচ্ছে। পরিদা ওখানে ফোন ঘাটাঘাটি শুরু করেছে। পরিদার ফোন ঘাটা মানে বাংলাদেশের নাটক দেখবে। কার বাড়ির বউ চলে গেল, কার বাড়ির বউতে কি অশান্তি হলো, কার বাড়িতে কি ঝামেলা হলো, এইসব নাটক দেখছে। কি জ্বালা।